আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব নীলকণ্ঠ ফুলের উপকারিতা সম্পর্কে। প্রিয় দর্শকবিন্দু, নীলকণ্ঠ ফুলের উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নীলকণ্ঠ ফুল অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। এই ফুলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি বাড়ানো, রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা, ওজন কমানো এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও অ্যাজমা প্রতিরোধে করে এবং স্মৃতিশক্তি বাড়াতেও ভূমিকা রাখে। এই ফুল থেকে তৈরি নীল চা বা ব্লু টি বর্তমানে খুবই জনপ্রিয়। খাবার খাওয়ার আগে এই চা পান করলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। প্রিয় দর্শকবিন্দু, এত সময় জানলাম নীলকণ্ঠ ফুলের উপকারিতা সম্পর্কে। এখন আসুন জেনে নেই আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কে। আয়ুর্বেদ চিকিৎসা গাছগাছালি দ্বারা তৈরি করা হয়। এই চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর অনেক পুরানো রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। আয়ুর্বেদ চিকিৎসার ভেষজ গাছগাছালির গুণাগুণ জানতে আমাদের চ্যানেলকে ফলো করুন। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের সমস্যা সমাধানের জন্য আজই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। প্রিয় দর্শক বিন্দু, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।